প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে হার্টের সমস্যা। যারা হার্টের নানাবিধ সমস্যায় ভুগছেন, যাদের হার্টের হৃদ স্পন্দন স্বাভাবিকভাবে হয় না বা হার্টের গতি স্বাভাবিক নেই, তারা একটি মাত্র হোমিও মেডিসিন সেবনের মাধ্যমে খুব দ্রুততম সময় হার্টের সমস্যাকে নিরাময় করতে পারবেন। মেডিসিন হচ্ছে পিকে সেভেন্টিন। এই একটি মাত্র মেডিসিন অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন। এটি একটি কম্বিনেশন মেডিসিন। এই একটি মাত্র মেডিসিন সেবনের মাধ্যমে খুব দ্রুততম সময়ে আপনারা হার্টের যাবতীয় সমস্যাকে ভালো করতে পারবেন। যারা হার্টের নানাবিধ সমস্যায় প্রায়ই ভোগেন, তারা এই মেডিসিনটি যদি যথাযথ নিয়মে সেবন করেন সেক্ষেত্রে উপকৃত হতে পারবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। চা কাপের হাফ কাপ পানিতে আপনারা দশ ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার এক ঘন্টা পরে দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।